বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর পুজো করা হয়। মা লক্ষ্মীকে সম্পদের দেবীর রূপ হিসেবে নিবেদন করা হয়। এটাও বিশ্বাস করা হয় বন্ধুরা যে এই দিন পূর্ণিমার দিনে কিছু ব্যবস্থা নেওয়া দরকার, যার ফলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে বুদ্ধ পূর্ণিমার দিনে কোন প্রতিকারগুলো করলে সমস্ত সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকের নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার তিথিদান স্নান ও উপবাসের জন্য অত্যন্ত শুভ। ধর্মবিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণের পরম বন্ধু সুদামা বৈশাখী পূর্ণিমা তিথিতে উপবাস পালন করেছিলেন, তবে তিনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়েছিলেন। বৈদিক অনুসারে বৈশাখী মাসে পূর্ণিমা তিথিতে কিছু প্রতিকারের পরামর্শ দিয়ে থাকে জ্যোতিষশাস্ত্র। তাই আসো বন্ধুরা, আজকের পর্বে তোমরা সেই ব্যবস্থাগুলি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখী পূর্ণিমা তিথি বা বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই মে রবিবার রাত আটটা দু মিনিটে এবং এই তিথিটি সমাপ্ত হবে বারোই মে সোমবার রাত দশটা চব্বিশ মিনিটে। স্নান, দান ও চন্দ্রোদয়ের সময়ের তিথিতে বারোই মে বৈশাখী পূর্ণিমা পালিত হবে। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা স্নান দান করলে শুভ ফল পাওয়া যায়। তাই বৈশাখী পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে তিন মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পবিত্র নদীতে স্নান করার পর দান করা উচিত। বৈশাখী পূর্ণিমায় অভিজিত মুহূর্ত থাকবে বেলা এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে লক্ষ্মীনারায়ণের পূজা করা যেতে পারে। আবার বৈশাখী পূর্ণিমায় চন্দ্রোদয় হবে সন্ধে ছটা সাতান্ন মিনিটে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে একটি মাত্র চপ্পল ও ছাতা দান করা অত্যন্ত শুভ। এই দিনে ঝাড়ু এবং কালো তিল দান করাও বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিনে যারা এই জিনিসগুলি দান করেন তাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয় আর দারিদ্রতা কখনো তার ঘরে আসে না। দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তি লাভ করে।
জ্যোতিষদের মতে বুদ্ধ পূর্ণিমার দিনে এগারোটি হলুদ কড়ি নিয়ে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখতে হবে এবং পরের দিন সেই কড়িগুলিকে একটি লাল কাপড়ে বেঁধে নিরাপদ স্থানে রাখতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই কড়িগুলি নিরাপদ স্থানে রাখলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া ঘরে কখনো টাকার সমস্যা হবে না। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক এই কামনা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।